নিজের সিদ্ধান্তে অটল থাকো, কারণ সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নিজের ভরসা এবং পরিশ্রমই তোমার পথ দেখাবে। সফলতার জন্য দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, কিন্তু সব কষ্টের পর আনন্দ আসে। কোনো কাজ ছোট নয়, যতটুকু ভালোবাসা দিয়ে কাজ করবে সেটি মহৎ। যত বেশি পরিশ্রম করবে তত বেশি সফল হবে। নিজের শক্তি খুঁজে বের করো, তারপর তাকে কাজে লাগাও। আজকের পরিশ্রম আগামীকালের সফলতা গড়ে তোলে। জীবনের প্রতিটি সমস্যার পেছনে একটা শিক্ষণীয় মুহূর্ত থাকে। বিশ্বাস রাখো, তুমি যেটা চাও তা তোমারই হবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখতে শেখো, তাহলে কিছুই তোমাকে থামাতে পারবে না। কোনো কিছুই সহজে আসে না, তবুও কঠোর পরিশ্রমই সাফল্যের মূল। স্মৃতির চেয়ে আগামী দিনের অর্জন অনেক বেশি মূল্যবান। যে কাজ করতে তুমি ভালোবাসো সেটা কখনোই তোমার কাছে কঠিন মনে হবে না। জীবনে যা কিছু তুমি অর্জন করতে চাও তা কখনোই সহজে আসবে না। কঠিন সময় আসবে, তবে যদি তুমি ধৈর্য রাখতে পারো তাহলে সাফল্য তোমারই হবে। নিজেকে ভালোবাসো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি সফল হবে। পৃথিবীতে সব কিছু আসবে, তবে যদি তুমি কঠোর পরিশ্রম না করো সাফল্য আসবে না। কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত থেমো না। অধ্যবসায় হলো সাফল্যের চাবিকাঠি, কখনো হার মেনো না। পরিশ্রম ছাড়া কোনো কিছুই প্রাপ্তি নয়, সফলতার জন্য নিবেদিত থাকতে হবে। শিক্ষা মানুষের জন্য অমূল্য, তা কখনো মূল্যহীন হয় না। যত বেশি চেষ্টার মাধ্যমে তুমি কিছু অর্জন করো, ততই সেটা মূল্যবান হয়। ভবিষ্যতের জন্য আজই কাজ করতে শেখো। যতবারই তুমি পড়ে যাবে, উঠতে হবে এবং এগিয়ে যেতে হবে। নিজের সঠিক পথ খুঁজে বের করো, কখনো অন্যের পথে হেঁটো না। অলসতা কখনোই সফলতার দিকে নিয়ে যায় না। বয়স বাড়লেই অভিজ্ঞতা বাড়ে, কিন্তু সাহসী মনোভাবই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়।
একটি সঠিক সিদ্ধান্ত জীবনের বড় পরিবর্তন নিয়ে আসে। বিশ্বাস রাখো, সাফল্য অনেক কষ্টের পর আসে। জীবনে কিছু অর্জন করতে হলে প্রথমে নিজের ভয়গুলোর মোকাবেলা করো। নিজের উন্নতি চাইলে নিজের ভুলগুলো থেকে শিক্ষা নাও। ভবিষ্যৎ নির্ভর করে তোমার আজকের সিদ্ধান্তের ওপর। সুখী হও, সফল হও, কিন্তু কখনো নিজের উদ্দেশ্য ভুলে যেও না।